পৃথিবীর মানচিত্রে এমন কিছু সামরিক ঘাঁটি আছে যা দিনের আলোতেও গভীর অন্ধকারে মোড়ানো, যেখানে সাধারণ মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। বলা হয় এই ভূগর্ভস্থ ঘাঁটির ভিতরে লুকিয়ে আছে ভিন গ্রহের প্রাণের রহস্য, কিংবা এমন সব সামরিক প্রযুক্তি যা এক মুহূর্তে গোটা বিশ্বকে ধ্বংস করে দিতে পারে। সরকার এদের অস্তিত্ব স্বীকার করে না, কিন্তু এদের কার্যকলাপ প্রমাণ করে গোপন কিছু একটা চলছে। আজ আমরা উন্মোচন করব সেই সব সামরিক ঘাঁটির রহস্য যা আজও মানবজাতির কাছে এক বিরাট প্রশ্নচিহ্ন। আপনারা দেখছেন Rosshyer Chabi. রহস্যের জট খুলতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা শুরু করব এমন এক স্থান দিয়ে যার নাম শুনলেই গা ছমছম করে ওঠে, মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাডা মরুভূমির Area 51। এটি এমন একটি সামরিক ঘাঁটি যার অস্তিত্ব প্রায় 40 বছর ধরে অস্বীকার করে আসছিল খোদ আমেরিকান সরকার। কিন্তু কেন? কারণ শুধু উন্নত মানের জেট বিমান পরীক্ষা নয়, স্থানীয়দের দাবি 1940-এর দশকে এখানে এক ভিনগ্রহের মহাকাশ যান ও তার চালককে উদ্ধার করে গোপন রাখা হয়েছে। বলা হয় আজও এখানকার ভূগর্ভস্থ পরীক্ষাগারে এলিয়েন প্রযুক্তি নিয়ে কাজ চলছে। এর কাঁটাতারের বাইরে দাঁড়িয়ে থাকা ক্যামেরা লেন্স বা কৌতূহল চোখ কোনটি এখানকার সত্য জানতে পারেনি। কল্পনা করুন, যদি পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ শুরু হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিরা কোথায় যাবে? উত্তর লুকিয়ে আছে কলোরাডোর একটি পাহাড়ের গভীরে, Cheyenne Mountain Complex. এটি কোনো সাধারণ ঘাঁটি নয়, এটি আস্ত একটি পাহাড়ের ভেতরে তৈরি আরেকটি বিশাল ইস্পাতের বাঙ্কার। 25 টন ওজনের দুইটি বিস্ফোরক প্রতিরোধক দরজা দিয়ে এর প্রবেশপথ সিল করা। এটি এমনভাবে বানানো হয়েছে যে বাইরে পারমাণবিক বোমা পড়লেও ভেতর থেকে এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে যেতে পারে। এটি শুধু একটি সামরিক ঘাঁটি নয়, এটি মানব জাতির শেষ আশ্রয়ের একটি গোপন নকশা। এবার চলুন সমুদ্রের দিকে। দক্ষিণ চীন সাগরের চীনা উপকূলের পাথরের পাহাড়ের নিচে লুকিয়ে আছে Yulin Naval Base. এর বিশেষত্ব হলো এটি একটি বিশাল ভূগর্ভস্থ নৌবন্দর। পাহাড়ের ভেতরে তৈরি টানেলের মধ্যে দিয়ে চীনের পারমাণবিক শক্তি চালিত সাবমেরিনগুলো সরাসরি গভীর সমুদ্রে চলে যেতে পারে, কোনো স্যাটেলাইট বা শত্রু চোখকে ফাঁকি দিয়ে। এর স্কেল এবং কৌশলগত গোপনীয়তা এত বেশি যে এটি চীনকে এক নতুন সামরিক শ্রেষ্ঠত্ব এনে দিয়েছে। এটি প্রমাণ করে সামরিক প্রযুক্তি এখন সমুদ্রের গভীরেও তার রহস্যর জাল ফেলছে। Area 51-এ এলিয়েন থাকুক বা নাই থাকুক, চেন মাউন্টের অজেয় ইস্পাত বা উইলিনের জলের নিচের গোপনীয় পথ, এই ঘাঁটিগুলো আমাদের মনে করিয়ে দেয় বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক তথ্যগুলো আজও কঠোরতর গোপনীয়তার আড়ালে রাখা হয়েছে। আপনার কি মনে হয়, এই রহস্যের চাবি যখন একদিন উন্মোচিত হবে, সেই দিন মানবজাতির ইতিহাস কি চিরতরে পাল্টে যাবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।